Assalamualaikum, welcome to my channel Bangladeshi Woman Vlogger. আমি Mezbah Siddique. কেমন আছেন আপনারা সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। গতকাল একটু বের হয়েছিলাম, তো টুকিটাকি কিছু কেনাকাটা করেছি। বের হয়ে আর ভিডিওটা করা হয় নাই, তো ভাবলাম এখন আপনাদের সাথে একটু শেয়ার করি কি কি কেনাকাটা করেছি, সেগুলাই আর কি বের করছি। এটা এর আগেও একটা নিয়েছি, এই যে কাপড়ে ইউজ করার জন্য। রুফায়দার দুইটা ডল নিয়েছে, তার মধ্যে এটা একটা, এটা ডল না, আর একটা ডল নিয়েছে। তারপরে ময়লা ফেলার জন্য কিছু পলিথিন। এইটা আসলে বিভিন্ন এই যে অর্নামেন্টস, বাচ্চাদের রাবার, বিভিন্ন কিছু রাখার জন্য। তো আমি নিয়েছি হচ্ছে যে মেইনলি আইস রাখার জন্য। এই যে আমি এটার ভিতর আইস রাখবো, কারণ এভাবে রাখলে আসলে একদম লক করে রাখতে পারবো, কোনো এক্সট্রা স্মেলটা ঢুকবে না আসলে, এই কারণে আমি এটা নিয়েছি। এটা তো নিয়েছি আমার গাছের জন্য, এটাও একটা কাজের জন্যই নিয়েছি আর কি। তো কিছু জিনিস রাখবো এর ভিতর। আরো কিছু জিনিস নিয়েছি, সেগুলো একটু শেয়ার করি আপনাদের সাথে। সরপেশ নিয়েছি। এটা হচ্ছে মোবাইল রাখার জন্য, মোবাইল বিছানায় বা আমি যখন আর কি টেবিলে রেখে কাজ করছি বা খাচ্ছি তখন আর কি এটা সুবিধা হবে আমার জন্য। তো মোবাইলের একটা স্ট্যান্ড নিলাম। এটা হচ্ছে যে একটা ওটিজি কেবল আছে। কিসমিস নিয়েছি, এইটা শেয়ার করি আপনাদের সাথে একটু। একটা কাপ সেট নিয়েছি, এই যে খুবই সুন্দর কাপ সেটটা, তাই না? আমি কিন্তু এখনো চা খাচ্ছি আর আপনাদের সাথে কথা বলছি। অনেক সুন্দর, ট্রান্সপারেন্ট, এবং এই হ্যান্ডেলটা দেখেন, হ্যান্ডেলটাও কিন্তু খুবই সুন্দর। একটা কাপ সেট নিয়েছি। আর এখানেও কিছু টুকিটাকি জিনিস আছে, সেগুলো বের করা। আমি আসলে কিছুই বের করি নাই, কারণ রাতে বের হয়েছিলাম। সরপেশ নিয়েছি, টেবিলে আসলে বেশি খাবার ঢেকে রাখা যাবে, বড় কোনো ডিশ ঢেকে রাখার জন্য এই যে দুটা সরপেশ নিয়েছি, একই রকম। টিস্যু নিয়েছি। আর এই যে আইস রাখার জন্য এটা আমি দুইটা নিয়েছি। এই জিনিসটা নিয়েছি, এটা হচ্ছে যে আমার এই যে গাছ লাগাবো, তো গাছ লাগানোর জন্য। তো এই ছিল আর কি গতকালকের কিছু কেনাকাটা। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি কি কি কিনলাম।
আপনাদের কেমন লাগলো আমার এই কেনাকাটাগুলো জানাবেন আমাকে। কাপের সাথে কিন্তু পিসটাও অনেক সুন্দর, দেখেন এই যে, তাই না? চা প্রেমী মানুষদের তো কাপ পিরিজই ভালো লাগবে। এই কাপ সেটটা কালকে আমাকে রুফায়দার বাবা গিফট করেছে। আমি জাস্ট নাড়ছিলাম, আসলে আমার এখন কাপের প্রয়োজন ছিল না, তা আমি একটু নেড়ে নেড়ে দেখছিলাম। তো বলতেছে যে আমি যখন অন্য সাইডে চলে গিয়েছি দেখি ও পিছন পেছন এটা হাতে নিয়ে আসছে, বলতেছে আমি দেখলাম তুমি এটা নাড়ছিলা, তো খুব ভালো লাগলো আসলে। ছোটখাটো গিফট এরকম প্রিয়জনদের কাছ থেকে পেলে খুবই ভালো লাগে, আর তাও যদি হয় এত সুন্দর একটা জিনিস তাহলে তো কথাই নেই। তো অনেক বক বক করে ফেললাম আপনাদের সাথে। এখন গাছ লাগাবো, তারপরে রান্না করব, সেগুলো ইনশাল্লাহ শেয়ার করব আপনাদের সাথে। আপনারা তো ইতিমধ্যে দেখে ফেলেছেন যে আমি মাটি এনেছিলাম, তো সেটাকে এখন ঢেলে দিচ্ছি টবের ভিতর। এটা হচ্ছে সার দেওয়াই আছে এই মাটিতে, জাস্ট শুধু গাছ লাগাই দিলেই হবে, আর তেমন কোনো কষ্ট করতে হবে না। তো দেখা যাক, আমার পুঁই শাকটা তো নর্মালি পানির ভিতরে কিন্তু অনেক সুন্দর শিকড় বের হয়েছে এবং পাতাও বের হয়েছে। এখন টবে লাগানোর পরে কি হয়, টবের তুলনায় মাটিটা অনেকটা নিচে পড়ে আছে, তো আরও একটু মাটি নিয়ে আসবো। তো আজকে গাছটা লাগিয়ে ফেলি, তারপরে এটার ভিতর আরও একটু মাটি দেয়া যাবে। তা আমি এখন গাছটা লাগাই, আপনারাও এনজয় করতে থাকেন আমার সাথে গাছ লাগানো। এরপরে আরও কিছু কাজ আছে, সেগুলো ইনশাল্লাহ শেয়ার করব আজকে আপনাদের সাথে। গাছ লাগানো শেষ, এই যে লাগিয়ে ফেললাম। আর এখন একটা প্যাকেট আনবক্সিং করছি, এটা হচ্ছে ফিল্টার। আপনারা এর আগে আমার সিঙ্কের সাথে অন্য একটা ফিল্টার দেখেছেন, তো সেটা হঠাৎ করে রুফায়দার বাবা সেদিন আর কি একটু পানি পড়ছিল হালকা, ঠিক করতে যেয়ে ফিল্টারটা ভেঙে গিয়েছে।
তো এই জন্যই আবার নতুন ফিল্টার লাগানো হচ্ছে। আর আমাদের বাসার আর কি যে অ্যাপার্টমেন্টে থাকি এখানেও নতুন পাম্প বসানো হয়েছে। সব কিছু মিলেই আসলে ফিল্টারটা চেঞ্জ করছি। তো শপিতে অর্ডার করেছিলাম একটা অনলাইন শপে, তো ফিল্টারটা চলে এসেছে। তো আমি ফিল্টারটা খুলি এবং আপনাদের সাথে শেয়ার করব যে এই ফিল্টারটা লাগানো কতটা সহজ। রুফায়দার বাবা নিজেই লাগাবে ফিল্টারটা, তো সেটাও আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আগে আমি ফিল্টারটা একটু খুলে নিই। তো ফিল্টারটা নিয়ে কিচেনে চলে এসেছি। এই যে দেখেন রুফায়দার বাবা এখন লাগাচ্ছে। অনেক আপুরাই হচ্ছে যে আস্ক করে যে আমার আগের ফিল্টারটা কেমন ছিল। আগের ফিল্টারটাও অনেক ভালো ছিল, তো যেহেতু ওটা ভেঙে গিয়েছে তো এই কারণে একটু অন্য ধরনের এবার নিলাম। তো দেখেন রুফায়দার বাবা লাগাচ্ছে। আমি জাস্ট এটাই আপনাদের সাথে শেয়ার করছি যে এই ধরনের ছোটোখাটো কাজ কিন্তু আমরা বাসায় করে ফেলতে পারি যদি জানা থাকে কাজটা কতটা সহজ। তো রুফায়দার বাবা লাগাচ্ছে, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি যে এই জিনিসটা লাগানো কতটা সহজ।
বাসার এই ছোটোখাটো কাজগুলো আসলে সবারই জানা দরকার। তো দেখলেন তো এই ফিল্টারটা লাগানো কতটা সহজ, এই যে পানি চলে এসেছে। তো আশা করি আজকের আমার এই টুকিটাকি শপিং, নতুন ফিল্টার লাগানো সব কিছুই ভালো লাগলো আপনাদের। তো আমার আজকের ব্লগটাও এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।